আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar.com নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good morning. আমাদের সকাল শুরু হয় এইটা খেয়ে, এটা ভালো করে আমরা ফুটিয়ে খাই। আর এদিকে পমফ্লেট মাছটাকে জলে ভিজিয়ে রেখেছি, thank you Banasree. আর এদিকে চা। দেখছো তারা বুঝতে পারছো না আমি হঠাৎ করে কেন thank you Banasree বললাম। ও আমার একটা উচ্চারণ ঠিক করে দিয়েছে। আমি বললি পমফ্লেট, কথাটা পমফ্লেট, একদম যদি কোনো কিছু ভুল মনে হচ্ছে একদম কারেকশন করবে। মনে হয় আমরা অনেক কিছু জানি না, অনেক কিছু ভুল করতে পারি, আমরা যদি শিখে নিই তাহলে তো কোনো প্রবলেমই নেই। সৌরভ যে লাল শাকগুলো এনেছিল দেখো কি টাটকা। ওদের কলেজের গার্ডেনের যে মালি দাদা আছে তাকে টাকা দিলে সে এরকম চাষ করে দেয়। সৌরভ করায় না জানো তো, ওখানে অনেকে করায় কিন্তু সৌরভ করায় না। তো এগুলো নূর করিয়েছে, কি তাজা দেখো। এদিকে মাছ ভেজে নিচ্ছি, এইভাবে কেটেছি, পেঁয়াজ কুচো করেছি। আমি এটা গুঁড়ো সর্ষে ইউজ করেছি, এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, তোমরা বেটেও রাখতে পারো। আর এটা না যে কোনো মাছে ভালো হয়, তোমরা কাতলা মাছ দিয়েও করতে পারো, দারুণ হয় এই রান্নাটা। পেঁয়াজ আলু কাঁচা লঙ্কা ভেজে নেবো আর হলুদ দেবো। নুনটা খুব বেশি দেবো না, তার কারণ হচ্ছে সর্ষেতে কিন্তু নুন দেওয়া আছে। এবার দইটাকে একটু ফেটিয়ে নেবো। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, দই আর সর্ষে দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে এটা হতে দেবো। আমাকে না আমার বন্ধু সুস্মিতা সবসময় বলে ঢাকা দিয়ে দিয়ে রান্না করবি, খেতে ভালো হয়। গ্রেভিটা রেডি। এবারে এই পমফ্লেটগুলো দিয়ে দেবো। পমফ্লেটগুলো দিয়ে দিলাম। এবার জাস্ট একটু নাড়াচাড়া করে দেবো। আর এদিকে মুসুর ডাল সেদ্ধ বসিয়ে আমার রান্না রেডি। এটা খেতেও দুর্দান্ত হয় আর খুব ইজি। এই আজ আমার লাঞ্চ, ভাত আছে, শাক আছে, এটা লাল শাক ভাজা, আর পমফ্লেট আর ডাল। জানো তো খুব ডায়েরি আর পেন ইউজ করি। অনেক সময় দেখবে লেখার সময় ডায়েরি এক জায়গায় পেন এক জায়গায় পাওয়া যায় না। তো আমি তোমাদের একটা ট্রিক শেখাচ্ছি যেটা কিন্তু তোমরা ইউজ করতে পারো। অনেকেই আজকাল সমস্ত মোবাইলে রেখে দেয় লিখে, কিন্তু আমি একটু ডায়েরি ইউজ করি। যারা আমার মতন রয়েছে তাদের জন্য বলছি, এরকম এই যে পিনগুলো পাওয়া যায় এটা নেবে, এগুলো আমার বাড়িতে প্রচুর রয়েছে। খুব ইজি, ভাবলাম আমি করি তাই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এইভাবে আটকালাম, এখানে ফাঁকটা রয়েছে, এখানে পেনটা জাস্ট ঢুকিয়ে দিলাম। হ্যাঁ, এবারে আরেকটু নিচু করে দিলাম, তাহলে পুরো আটকে গেল। এই যে দেখেছো, খুলে পড়ে যাবে না। ব্যাস।
এভাবে যদি রেখে দিই তাহলে কিন্তু পেন আর ডায়েরি একসঙ্গে থাকবে। তোমাদের কেমন লাগলো আইডিয়াটা জানিও। কারা কারা আমার মতো এখনও ডায়েরি পেন ইউজ করো তারাও বলো। আমি মোবাইলে লিখে রাখার থেকে আমি একটু ডায়েরিতে লেখা বেশি পছন্দ করি। 9:40 বাজে, সৌরভ এখনও ফেরেনি। সৌরভদের আজকে খেলা রয়েছে। আর একটু বাজারেও আমি গিয়েছিলাম, এই যে টুকটাক বাজার করে আনলাম। লাউ এনেছি, আলু এনেছি, কড়াইশুঁটি, আদা, ধনে পাতা, এই সমস্ত এনেছি, মানে ভেজিটেবল এনেছি। অ্যাকচুয়ালি আজ আমার ইচ্ছে ছিল যে লাইভে আসবো, কিন্তু সেটা আর হলো না, কারণ অনেকটা রাত হয়ে গেল ফিরতে, সমস্ত করে ভেবেছিলাম আজকে 8টা 8:30টার সময় লাইভে আসবার, আগে থেকে বলিনি তো, আগে থেকে পোস্টও করা হয়নি, তাই ভাবলাম আজকে আসবো না, দেখি কালকে আসবো। আগের দিন যেগুলো ডিসকাউন্ট দিয়েছিলাম ওরও কিছু জিনিস এখনও রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো এখন সবজি গোছাবো। এই দেখো কটা বাজে, এই যে সৌরভ ফিরলো, এই যে আওয়াজটা হচ্ছে এখানে, এটা অফ করতে হবে। যদিও এখন অফিস থেকে না খেলে ফিরলো। হ্যাঁ, অফিসের পর খেলতে গিয়েছিল। দেখাও একটু তোমার নতুন খেলার ড্রেসটা।
হ্যাঁ, দেখাচ্ছি।
18। চলো শুরু করে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি।
এই তো রুটি আর ফুলকপির তরকারি আর গুড়।
এই তো গুড়, ফুলকপির তরকারি অনেকটা খাওয়া হয়ে গেছে, রুটিও প্রায় খাওয়া শেষ। এই যে।
আর গুড়।